তেল পাম্পের মেশিন থেকে বের হচ্ছে জল মিশ্রিত পেট্রোল। আর এই তেল পাম্প থেকে পেট্রোল ভরে বিপাকে পড়েছেন বাইক আরোহীরা। কিছু দূর যেতেই বন্ধ হয়ে যাচ্ছে বাইকের ইঞ্জিন। বাইক মেরামতির দোকানে গিয়ে চক্ষু চড়ক গাছ বাইক মালিকদের। বাইকের তেল ট্যাঙ্ক থেকে বের হচ্ছে তেলের পরিবর্তে বের হচ্ছে জল। এমনই চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে পূর্ব বর্ধমানের ভাতারের বেলেন্ডা গ্রাম সংলগ্ন একটি তেল পাম্পে। বেশ কয়েকজন বাইক মালিক ওই পেট্রোল পাম্পে গিয়ে বিক্ষোভ দেখায়। যদিও প্রথমে গ্রাহকদের এই অভিযোগ অস্বীকার করে পাম্পে থাকা দায়িত্বপ্রাপ্ত কর্মীরা। পরে গ্রাহকদের চাপে মেশিন থেকে তেল বার করতেই বালতি বালতি জল মিশ্রিত পেট্রোল বের হয়। ঘটনা ঘিরে ব্যাপক উত্তেজনা তেল পাম্প চত্বরে। খবর পেয়ে তড়িঘড়ি ঘটনাস্থলে পৌঁছায় ভাতার থানার পুলিশ। পুলিশ গ্রাহকদের সঙ্গে কথা বলে পরিস্থিতি সামাল দেয়। বাইক মালিকদের অভিযোগ, মঙ্গলবার সকালে তারা বাইকে পেট্রোল ভরেন। কিছু দূর যেতে তাদের বাইকের ইঞ্জিন বন্ধ হয়ে যায়। কাছাকাছি বাইক মেরামতির দোকানে গিয়ে তাদের বাইকের তেল ট্যাঙ্ক থেকে বের হচ্ছে তেলের পরিবর্তে জল। অবিলম্বে তাদের বাইকগুলি সার্ভিসিং করে দিতে হবে পাম্প মালিককে এবং তাদের বাইকে পেট্রোল ভরার টাকা ফেরত দিতে হবে। তাদের আরও দাবি, তেলের পরিবর্তে পাম্প মালিক যে জল মিশ্রিত পেট্রোল দিয়ে গ্রাহকদের ঠকাচ্ছেন তার বিরুদ্ধে পুলিশের কাছে ব্যবস্থা গ্রহণের দাবি জানান।
এসছি, তেলে জল, মাঝ রাস্তায় গিয়ে স্টার্ট বন্ধ হয়ে গেছে। সে গ্যারেজে খুললাম, গ্যারেজে দেখি গ্যারেজে মিস্ত্রি বলছে জল দিয়ে একটা বোতলে পুড়ে নিয়ে এলাম জল।
এইখানে একটা আমার ছেলেকে পাঠাই, ড্রাইভারকে, এই জারটা করে তেল নিয়ে যায় দু লিটার, নিয়ে গিয়ে গাড়িতে ভরি, হাফ ভরেছি আর হাফ ভরি নাই। ও বললো আমি হাফ নিয়ে যাবো দাদা।
করতে পারছেন।
তেলে জল, সম্পূর্ণ জল তেলে। ম্যানেজার করছি, ম্যানেজার আসুক, তারপর গাড়ির ট্যাঙ্কিটা পরিষ্কার করে দিতে হবে, ওয়াশ করে ইঞ্জিনের ভেতরে যে তেলটা ঢুকেছে সেটাকে বাগিয়ে দিতে হবে। তেলের যা তেল ভরেছি সেই তেলের দামটা দিয়ে দিতে হবে।
তাহলে দেখা
কিছু জানি না, ম্যানেজার আসছে, যা জিজ্ঞাসা করে তাকে জিজ্ঞাসা করবে। আমরা তো আমরা কি জেনে শুনে দিচ্ছি কি? আমাদের নজর তুলছি দিচ্ছি, ব্যাস, কি আছে না আছে ওই ব্যাপারে ম্যানেজার বলবে। আমাদের।
অভিযোগ বলতে আমাদের গাড়িটা সকালবেলায় আমি নিয়ে যাচ্ছিলাম বর্ধমান, আমার বিলেন্ডা পুলের কাছে তেলটা শেষ হয়ে যায়। আমার একটা ড্রাইভারকে বলি, ভাই আমাকে একটু জারে করে তেল এনে দে। ও ভাতার পাম্প থেকে তেল আনে, তেলটা ঢালি, ঢালার পর পাম্পের একটু আগে গিয়েই আমার গাড়ি স্টার্ট অফ হয়ে যায়। তো আমি এসে গ্যারেজে লাগাই, গ্যারেজে দেখি যে তেল নয়, এটা এটা ফুল জল। তো আমরা গিয়ে অভিযোগ করি ওখানে, ওরা খালি বলে যে ম্যানেজার আসুক, ম্যানেজার এলে কথা হবে। ম্যানেজার এসে দেখায় যে ডেনসিটি দেখায় যে আমাদের এতে ট্যাঙ্কিতে কোনো জল নাই। যখনই নজেল থেকে বার করছে তখন হঠাৎ করে জল বেরোচ্ছে। আমাদেরকে বললো যে তোমরা থানায় আসো, গাড়ির নাম্বার দিয়ে অভিযোগ করো, আমরা তার সমাধান। প্রায় পঁচিশ তিরিশটা গাড়ি পেট্রোল পাম্প হয়েছে। এটা ভাতার পেট্রোল পাম্প।
আর তো তেল ভরেছি, তেল ভরে গাড়ি পা দিয়েছি, দেখি জল।